নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি আর সুবায়ন আবার আমরা চলে এসেছি, আমরা ঠিক অ্যাডিলেড ওভালের সাউথ গেটের সামনে এবং প্রত্যাশিত মতোই ভারতীয় দল ডে নাইট টেস্ট ম্যাচটা হারলো। এবং আমরা যেটা কালকেই বলেছিলাম যে মানে হারটা অবশ্যম্ভাবী ছিল, এখন সময় কতক্ষণে হারে সেটা ডিপেন্ড করছিল, কিন্তু যেটা আশঙ্কা করা গেছিল প্রথম সেশনেই কিন্তু গুটিয়ে যায় ভারতীয় ইনিংস এবং 19 রান লক্ষ্য দেওয়া হয়েছিল, মানে কোনো কালঘাম ছোটাতে হয়নি।
হ্যাঁ,
সুমন, পুরো টেস্ট ম্যাচটা যদি তোমাকে বলা হয় যে কেন কি কারণে ভালো, আমাদের এই ভিডিওটাই আমরা তৈরি করছি যে ইন্ডিয়ার হারের ময়নাতদন্ত তিনটে কারণ, যদি তোমাকে বলা হয় যে তিনটে কারণ, প্রথম কারণটা তোমার কাছে কি?
বডি ল্যাঙ্গুয়েজ, প্রথম কারণটা বডি ল্যাঙ্গুয়েজ টিমের। ওই যে টিমের আমরা যে পার্থে যেই প্রশংসাটা করছিলাম যে এই টিমটা একসাথে চলে এসছে, ইউনাইটেড, ফিল্ডিং এর টাইমে স্লিপ থেকে অনেক চার্পিং হচ্ছে, স্লিপ থেকে একটা আলাদা এনার্জি, বুমরা একটা আলাদা energy with the ball, KL Rahul leading as a opening batter with Yashasvi Jaiswal. I think পুরো যে ইউনিটি ব্যাপারটা ছিল বা পুরো যে একসাথে টিমটাকে এগোনোর ব্যাপারটা ছিল, এটা কোথাও না কোথাও আমার মিসিং লাগলো এই ম্যাচে। টিম একটু লেজি, একটু ডাউন ফিল হচ্ছিল অ্যাটলিস্ট উপর থেকে দেখে। তুমি তো ছবি তুলছিলে, তুমি আরো বেটার বুঝবে, ক্লোজ আপ দেখো তুমি প্লেয়ারদের, কিন্তু আমরা উপর থেকে প্রেস বক্স থেকে যা দেখে বুঝলাম যে এনার্জিটা ল্যাক করছিল একটু। আর অস্ট্রেলিয়া যেহেতু আঘাত পেয়েছিল লাস্ট ম্যাচের পরে, ওরা সেন্স করেছে এটা বাঘের মতন যে যেই রক্ত স্বাদ পেয়ে গেল মেরে দেবে। তো ওই জিনিসটাই I think অস্ট্রেলিয়ার সাথে হয়েছে। ওরা দেখেছে ইন্ডিয়া একটু নড়বড়ে লাগছে বা একটু ডাউন লাগছে, এবার আমরা মারবো ইন্ডিয়াকে। সো সেটাই করেছে। এক্সপেক্টেড ছিল পিঙ্ক বল টেস্টে অস্ট্রেলিয়া ডমিনেট করবে, সিরিজ এখনো অনেক লম্বা সিরিজ, ব্রিসবেনে again will be back to red ball. ওই মাঠে, এই মাঠে যদি আমাদের 36 অল আউটের একটা আঘাত ছিল, ওই মাঠে আমাদের arguably our greatest ever test উইনের memories আছে। সো কিন্তু আমার মনে হয় যে বডি ল্যাঙ্গুয়েজ লিফট করতে হবে।
আমার মনে হয়, আমি তোমার কথা রেস ধরে আমি বলবো যে অস্ট্রেলিয়া কিন্তু রক্তের স্বাদ পেয়ে গেছে, কারণ অস্ট্রেলিয়া কিন্তু এখন will be a dangerous side to beat.
পেয়ে গেছে। হ্যাঁ, হেজেলউডও ফিরছে এবার,
কেননা দেখো, তুমি যদি দেখো ট্রাভিস হেড রান পেলো, অনবদ্য শতরান, ম্যাক্সুইনি যাকে নিয়ে এত কথা হচ্ছিল যে নড়বড়ে, এ আবারে লাবুসেন রান পেয়ে গেল।
ম্যাক্সুইনি রান পেয়েছে, লাবুশেন রান পেয়ে গেল
সুতরাং আমার মনে হয় না, এবং সেই সঙ্গে বোলাররা, তিনজন বোলারই কামিন্স, স্টার্ক এবং বোলান্ড, তিনজনেই কিন্তু ভূমিকা রেখেছে এই টেস্ট ম্যাচটা জিততে।
বলে।
সুতরাং এবং তার সঙ্গে যেটা তুমি বললে যে ব্রিসবেনে হাজলউড ফিরে আসবে, সুতরাং অস্ট্রেলিয়া কিন্তু কঠিন লড়াই দেবে ব্রিসবেনে, সেটা বলার অপেক্ষা রাখে না। তবে পাশাপাশি ভারতীয় দলের পজিটিভ যদি বলতে হয় সুবায়ন, অবশ্যই নীতিশ রেড্ডি সবার আগে আসবে।
ও অ্যাবসলিউটলি, মানে তিনটে ইনিংসেই যদি দেখা যায় এক টাইপের টপ স্কোরার বলতে পারি, যদি আমরা ওই রাহুল আর যশস্বীর ম্যাডনেসটা আমরা যদি সরিয়ে দিই, বাকি জায়গায় কিন্তু টপ স্কোরার। ক্যানবেরা তো if I am not wrong না, শুভমান ওখানে হাফ সেঞ্চুরি করেছিল, কিন্তু নীতিশ রেড্ডির 40, 42, 41 রানের সাথে কিছু একটা রিলেশন ওই হচ্ছে। লাস্ট দুটো ম্যাচেও মনে হয় 41 41-এ আউট হয়েছিল, আজকে 42-এ আউট হলো, তো ওই 50।
কিন্তু ওই যেই সময় আউট হয়েছে সেখানে কিছু করার নেই, তখন তো 9 wicket পড়ে গেছে, তোমাকে তো মারতেই হবে।
হ্যাঁ, of course, of course, of course, of course, of course, of course. কিন্তু যেভাবে ব্যাট করেছে আজকে, আমি প্যাট কামিন্সকে সেম কোয়েশ্চেন জিজ্ঞেস করলাম, তুমি এসআরএইচ ওকে ওর ক্যাপ্টেন, এখানে কি সারপ্রাইজ যে নীতিশ রেড্ডি টেস্ট ক্রিকেটে অস্ট্রেলিয়ার মাঠে এতটা ভালোভাবে এক্সেল করবে? ও বলেছে না, ট্যালেন্টেড প্লেয়ার, আমরা ডে ওয়ান থেকে যখন দেখেছিলাম আমরা বুঝে গেছিলাম যে he is a very talented player, তাই জন্য হায়দ্রাবাদেও এত ব্যাক করেছে, আর এখানেও আমরা দেখতে পাচ্ছি যে কি হচ্ছে। So Nitish Reddy with the ball, with the bat, আজকে তো নতুন বলে বল করার চান্সও পেলো বুমরা, যেহেতু একটাই ওভার করেছিল, but he is doing well. 21 বছরের ছেলে, one of the biggest positive not only from this test, আমি বলবো এখন অবধি যে দুটো টেস্ট ক্যানবেরাতে ওয়ার্ম আপ ম্যাচও যদি দেখি, যে ওই আড়াইটা টেস্টে I think biggest positive has to be Nitish Kumar Reddy. Future extremely bright, fitness যাতে ফিঙ্গার্স ক্রস ফিটনেস ভালো থাকুক, এই ছেলেটা অনেক দূর যাবে।
শুভায়ন, তুমি তো নীতিশ রেড্ডির যখন আমরা পজিটিভ দিকটা দেখছি, সেখানে কিন্তু আমরা আশঙ্কা যেটা ভারতীয় দলের সেটা হচ্ছে যে হর্ষিত রানা প্রত্যাশা জাগিয়ে অনবদ্য ডেবিউ করেছিল পার্থে, যে জন্য ভারতীয় দল জিতেও ছিল, কিন্তু এই টেস্ট ম্যাচটায় কিন্তু একদম বলে না সেই হিরো থেকে রিয়েলিটি চেক একটা।
রিয়েলিটি চেক।
হর্ষিত রানাকে তুমি ইউজ করবে আবার যখন রেড বল ক্রিকেট আবার যখন ব্রিসবেনে ফিরে আসবে, না would you love to go with Akashdeep Singh?
খুব টাফ কোয়েশ্চেন, কেননা যা কথা শুনে মনে হলো, রোহিতও বললো, কালকে মর্নে মর্কেলও সেম কথা বলেছে যে আকাশদীপ পার্থে ভালো বল করেছে, ক্যানবেরায় 4টে উইকেট নিয়েছিল পিঙ্ক বলের সাথে, সো ওকে ড্রপ করার কোনো আমরা জায়গা দেখছিলাম না যে কোন বেসিসে ড্রপ করব। আর রোহিত এটাও বললো যে কাউকে যদি আমরা ড্রপ করি তাহলে মানে এরকম পারফরমেন্সের পর তাহলে ড্রেসিং রুমে একটা ভুল মেসেজ যায়। অফকোর্স আকাশদীপ যেভাবে বল করছিল নেটে, আমরা টানা বলে আসছি যে he should have played, R I think যদি খেলতো তাহলে স্কট বোল্যান্ড যেরকম ইন্ডিয়াকে জ্বালিয়েছে as a third pacer for Australia, আকাশদীপও same করতো। আমার মনে হয় বোল্যান্ডের থেকে ভালো করার স্কোপ ছিল আকাশদীপের, যেই স্কিল সেটটা আছে আর যে kiss the surface bowler, I think আর একটু বেটার হতো। বাট এখন বলাটা খুব টাফ। আমার মনে হয় Brisbane again will suit Harshit Rana type of bowler, যে হিট the deck, একটু বডিতে বল করবে। কিন্তু আকাশদীপ মানে এবার দেখতে হবে বিল্ড আপ, I think পরশু ইন্ডিয়ান টিম এখানে ট্রেনিং করবে। এখন নেক্সট রেড বলে যখন আবার পাবো, পিঙ্ক বল কেননা ন্যাচারালি সুইং করে, মুভ করে, ওই কন্ট্রোলটা দরকার যেটা আকাশদীপ প্রোভাইড করতো। কিন্তু I don't know কেন হর্ষিত রানাকে এরা হর্সেস ফর কোর্সেস পিক করতে পারতো। I think যেরকম অশ্বিনকে তুমি আনতে পারলে, ওয়াশিংটন সুন্দরের কে ড্রপ করার কোনো স্কোপ ছিল না। I think follow up question করা উচিত ছিল এটা, কিন্তু আগেন আমার মনে হয় আকাশদীপের কিছু রোল প্লে করা উচিত, স্পেশালি ইন this series এরকম কন্ডিশনে, কেননা ও যদি ইডেন গার্ডেন্সে এক্সেল করতে পারে, ইন্ডিয়ান কন্ডিশনসে এক্সেল করতে পারে, তাহলে এইসব জায়গায় তো ছিঁড়ে খাবে।
অবশ্যই সুবায়ন, তুমি একদম শুরুতেই কিন্তু বলেছো যে মাইন্ডসেট, বডি ল্যাঙ্গুয়েজ, এটা একটা অন্যতম। সেকেন্ড যেটা আমার মনে হয় যে অন্যতম কারণ, সেটা হলো রোহিত শর্মা ফর্মে একেবারেই নেই, ভারতীয় অধিনায়ক, এবং তারই কি প্রভাব পড়ছে নেতৃত্বে? কেননা আমরা দেখেছিলাম যে এই টেস্ট ম্যাচটায় প্রথম ইনিংসে বেশ কিছু সিদ্ধান্ত যেটা কিন্তু একদমই কিন্তু বুমেরাং হয়েছে, বিশেষ করে বুমরাকে না আনা, টোয়াইলাইট পিরিয়ডে তুমি বুমরা তোমার নিজেদের দলের বেস্ট বোলারকে তুমি বল না দেওয়া।
Best.
সুতরাং কিছু কিছু জিনিস এবং রোহিতের নিজেরও ফর্ম, মানে মনেই হচ্ছে না যে রোহিত সেই কনফিডেন্সটা পাচ্ছে। সুতরাং রোহিতের ফর্মটাকে একটা বড় কারণ। এবং ব্রিসবেনে কি তুমি রোহিতকে চাইবে ওপেন করতে?
আমার মনে হয় দেখো, এবার ব্রিসবেন রোহিতের যা আমি আগেন বলবো যে বডি ল্যাঙ্গুয়েজের খুব ডাউন, মানে মনে হচ্ছে যে রান নাই। ছটা টেস্টে, লাস্ট ছটা টেস্ট যদি রোহিতের ধরি তাহলে 10-এর অ্যাভারেজ। আর দেখা যাচ্ছে, মানে আমি আর তুমি অফ রেকর্ড যখন আসছিলাম ভিতর থেকে ওই কথাটাই বলছিলাম যে রোহিতকে দেখে মনে হচ্ছে না যে ওই দাপটটা আছে, যে Rohit Sharma is walking into the field, into the crease, চাই ওইটা ছয়ে হোক বা ওপেনে হোক। বিরাটকে যদি আজকে ছয়ে ব্যাট করিয়ে দাও, তাহলে অ্যাটলিস্ট রান না থাকলে ওই body language is never down. বিরাটের সাথে বডি ল্যাঙ্গুয়েজ যখন মাঝখানে 3 বছরেরও ফেস ছিল, বিরাটকে দেখে কোনোদিন এরকম মনে হয়নি যে শেষ হয়ে গেছে, এখন আর আমি পারছি না। কিন্তু রোহিতকে দেখে ওই গ্লিমসটা আসছে। MS Dhoni যেরকম 2010-এ, 10-এর ফেসটা যখন, 10 না 14-র ফেসটা যখন ছিল, যখন ক্যাপ্টেন ওই 8-0-র যে স্ট্রিকটা চলছিল, ধোনিকে দেখেও টেস্ট ক্রিকেটে এরকম মনে হতো যে আউট অফ আইডিয়াস, এনার্জি নাই, জাস্ট খেলার জন্য খেলছে। I think যদি টিমের মুড, টিমের এনভায়রনমেন্ট আপলিফট করতে হয়, I think Rohit has to take the thing. Aussie fan, did you like the win here?
Aussie fan. I'm very disappointed today.
Very disappointed. Why?
Yeah, well, I just think that India, they come into this test match thinking they were up and about, right?
Yeah.
I think they took it a bit easy. And I thought that the Australians dominated that first session. That was it then after that. So from an Australian perspective, I think very disappointed with the Indians today.
You wanted more fight from India.
Yeah, very well fight. And I loved Siraj when he pinged the ball back at Labuschagne.
Yeah?
I love that. And then when he, obviously did what he did the head. Oh, I don't mind that either.
Yes. That has spiced up the series. That
It spiced up the zip.
What do you reckon, Brisbane?
Brisbane, Gabba, 1-1.
Last time we beat you.
Yeah, I think.
Even West Indies beat you in Gabba.
Oh well, yes, correct.
<laughs>
But I think we'll get you the Gabba because the Gabba, we start the series unbeaten, so we'll demolish you in. But come Melbourne, Sydney, who knows?
All the best.
We will be back. We'll be back.
And can Virat song some runs, please? All right.
<laughs> Thank
I love India. I love you. I love Bombay. I've been there.
you. Superb.
I love Bangalore. I've been to Bangalore.
Superb. Enjoy your Sunday.
Thank you, super. Enjoy, enjoy, enjoy.
Yeah, love it.
Enjoy your Sunday.
Thank you, mate.
Yep.
Suman, অবশ্যই আমরা একটুখানি কিছু করার নেই এখন।
Yeah.
এই অস্ট্রেলিয়ার ফ্যানরা কিন্তু এখন মানে বোঝাই যাচ্ছে জিতেছে ওরা, সুতরাং স্বাভাবিক কারণে ওরা একটু বেশি চেগে আছে, উত্তেজিত হয়ে আছে। তবে শেষ যেটা পয়েন্ট, অবশ্যই অস্ট্রেলিয়া যে এই ম্যাচটা যে জিতলো, এই টেস্ট ম্যাচটা অবশ্যই পারতে কিন্তু 150 করেও ইন্ডিয়া হারতে হয়েছিল বড় ব্যবধান 295 রানে। কিন্তু এই টেস্ট ম্যাচটা জয় পাওয়াটা অস্ট্রেলিয়ার জন্য কতটা ভয়ঙ্কর হবে, কেননা যেভাবে ব্যাটসম্যানরা রান পেয়েছে, এক্সেপ্ট ফর স্টিভ স্মিথ আর খাওয়াজা, কিন্তু বাকি যারা প্রথম সারির ব্যাটসম্যান তারা প্রায় রান পেয়েছে। বোলিং তো মানে লুকিং অমিনাস। তো সুতরাং অস্ট্রেলিয়া ডেফিনেটলি চাইবে যে ব্রিসবেনে গিয়ে 2-1 করতে। ভারতীয়দের জন্য কতটা বড় চ্যালেঞ্জিং হবে?
I think যেই কথাটা অস্ট্রেলিয়ার ব্যাপারে বলা হচ্ছিল এই টেস্টের আগে, সেটা এখন ইন্ডিয়ার ব্যাপারে বলা হবে। আর পুরোটাই রিভার্স, রোল রিভার্স করে দাও। এখন সবাই বলবে যে আরে অস্ট্রেলিয়ার back, they will hunt you down. Australian media এরকমভাবেই প্রেশার ক্রিয়েট করে। আর সিরাজ ভার্সেস হেডের ব্যাপারটা যে পুরোটা যেভাবে ঘটনাটা ঘটেছে, I think পুরো দুটো দলই চার্জড আপ হয়ে যাবে। প্যাট কামিন্সকে এরকমভাবে সেলিব্রেট করতে আপনারা কবে লাস্ট দেখেছিলেন আমাদেরও জানাবেন, কেননা আমি তো দেখিনি প্যাট কামিন্সকে এতটা চার্জ, অ্যাশেজ ফ্যাশেজেও এতটা চার্জড আপ থাকে না। So it will be interesting, definitely interesting যে ওই দেখো ওয়াশিংটন সুন্দর হেঁটে যাচ্ছে। আর তো দেখা যাক এবার কি হয়, but Australia will be there, Australia will be there to hunt India down.
Absolutely. তো এই ছিল আমাদের এক পর্যালোচনা বা বলা চলে বা পোস্টমর্টেম। তো আমরা আশা করব যে ভারতীয় দল ব্রিসবেনের তৃতীয় টেস্ট ম্যাচের আগে রিগ্রুপ করবে এবং আবার নতুন উদ্যমে ভালো পারফর্ম করবে এবং সিরিজে 2-1 জয় পাওয়ার লক্ষ্যে ঝাঁপাবে। তো এভাবেই আমাদের সঙ্গে থাকুন এবং আমি আর সুবায়ন আমরা ট্রাভেল করবো ব্রিসবেনে দুদিন পর। ইন্ডিয়ান টিমও এখন থাকবে অ্যাডিলেডে, কেননা তারা কালকে আগামীকাল বিশ্রাম, পরশুদিন এখানে আবার তারা প্র্যাকটিস করবে লাল বলে। তো সঙ্গে থাকুন রেভস্পোর্টজ বাংলার এবং যাবতীয় বর্ডার গাভাস্কার জুড়ে যাবতীয় আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের সঙ্গে এবং অবশ্যই রেভস্পোর্টজ হিন্দি এবং রেভস্পোর্টজ ইংলিশ সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি না করে থাকেন এখনো। তো আপাতত অ্যাডিলেড ওভাল থেকে সাইন অফ করছি, আমি দেবাশিস এবং আমার সঙ্গে সুবায়ন।